তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে জানুয়ারি মাসের মধ্যে কারা কারা টাকা পাবে, অর্থাৎ কারা কারা পাবে না, এবং তার সাথে যে বিভিন্ন সমস্যাগুলো তোমাদের আছে সেগুলো তুলে ধরবো, এবং তার সাথে যে তোমাদের যে অনেকে রিসাবমিট, আন্ডার প্রসেস এবং অ্যাপ্লিট দেখাচ্ছে সেগুলো যে কমেন্ট অনেকেই করছে সেগুলোর উত্তর আজকে ধারাবাহিকভাবে বুঝাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, এবং তোমাদের বেশ কিছু কমেন্ট পাইছি সেগুলোর উত্তর আজকে স্ক্রিন ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, পরবর্তী তোমাদের সেই কমেন্টের অনুযায়ী ভিডিও আপলোড করবো। তো চলো আমি একে একে শুরু করি, এবং তার সাথে বলবো যারা এখনও চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। দেখো অনেকেই তোমরা কিন্তু ভিডিও দেখো, অনেকে লাইক করো না, অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করে জানাই দাও, প্রত্যেকের যেন উপকার উপকার হয়, ঠিক আছে? তো চলো আমি একে একে শুরু করি তোমাদের কমেন্টগুলো, এবং তার সাথে তোমরা জানুয়ারি মাসে যে টাকা পাবে অর্থাৎ নবান্ন তথা উত্তরকন্যা স্কলারশিপের সম্পূর্ণ ডিটেলস জানাবো। চলো তাহলে আমি শুরু করি। তো প্রথম যে কমেন্টটা পাইছি, ঠিক আছে, প্রথম কমেন্টটা হচ্ছে কি, আমি অফলাইনে কলকাতায় করেছি, আমাকে কি আবার অনলাইনে করতে হবে? দেখো যদি এখানে অফলাইনে করে ফেলছো, অর্থাৎ যে তোমরা ফর্ম ফিল আপ জমা দিয়ে দিছো, কোনো কিছু করতে হবে না, অবশ্যই তোমাদের অফলাইনের মাধ্যমে হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এবার তোমাদের সমস্যা হচ্ছে তোমরা কিভাবে কি করবে, তাই না? তোমাদের কোনো অ্যাপ্লিকেশন নাম্বার নেই, তোমরা কিভাবে তোমরা চেক করবে? অবশ্যই তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে হবে, কারণ তোমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি বা কোনো অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হয়নি, অবশ্যই তোমাদের ইস্যু করতে হবে, ঠিক আছে? ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নিবে। এবার পরবর্তী যে কমেন্ট পাইছি কি আছে, লিঙ্কটা দাও, অবশ্যই আমি পরবর্তী দিয়ে দেবো। এবং তার সাথে তার সাথে যে কমেন্টটা পাইছি যে আন্ডার প্রসেস এরপর রিসাবমিট দেখাবে কি অ্যাপ্লিডের পরে রিসাবমিট দেখাবে। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, হ্যাঁ, এখানে একবারে আন্ডার প্রসেস দেখাবে না, প্রথমে তোমাদের অ্যাপ্লিট দেখাবে, ঠিক আছে? প্রথমে তোমাদের অ্যাপ্লিট দেখাবে, তারপরে যখন তোমাদের অ্যাপ্লিট অর্থাৎ তোমরা যে সবেমাত্র ফর্ম ফিল আপ করছো না, ফর্ম ফিল আপ করার পরে তোমাদের কিন্তু অ্যাপ্লিট দেখাবে, তার পরবর্তী তোমাদের আন্ডার প্রসেস অর্থাৎ তোমাদের যে কাগজটা যে ভেরিফিকেশন হলো বা তোমাদের যে অ্যাপসিট হলো সেটা ভেরিফিকেশন চলবে, ঠিক আছে? যে আন্ডার প্রসেস প্রসেসিং চলবে, যে কাগজ ঠিক আছে কি না, যখন আন্ডার প্রসেস হওয়ার পরে তোমাদের রিসাবমিট দিবে, ঠিক আছে? যদি কোনো অসুবিধা হয়, আর না হলে কোনো কিছু দিবে না, সাকসেসফুল দেখাবে, ঠিক আছে? আশা করি বুঝাতে পারলাম। এবার পরবর্তী, তারপর কি আছে, দাদা এখনও রেনুয়াল করা করানো যাবে দাদা একটু বলবেন? অবশ্যই দেখো যদি তোমরা পারো অবশ্যই তোমরা অফিসের মাধ্যমে যোগাযোগ করো এবং অফিসে তোমরা জমা দাও, ঠিক আছে? মাস মাস অবধি তোমার ফর্ম ফিল আপ আসছে কিন্তু, হ্যাঁ, কোনো চাপ নেই। তার সাথে তার সাথে যে কমেন্ট পাইছি, দাদা আমার একটা ডাউট আছে, আমি H S sixty five percent pass করার পর কেসে আইটিআই কমপ্লিট করেছি একাশি পার্সেন্ট মার্কস এ, তারপর জেক্সপো এক্সাম দিয়ে এখন ডিপ্লোমা ওয়ান ইয়ারে ওয়ান ইয়ারে পড়ছি, তো আমি আবার লাস্ট কোয়ালিফিকেশনটা কি দিব এইচএস না আইটিআই? প্লিজ একটু হেল্প করো, আমি এটা অ্যাপ্লাই করতে চাই। দেখো এবার এইখানে যে কমেন্টটা করছে, দেখো আমি বারবার বলতেছি যে কলেজ অর্থাৎ যে কলেজে পড়ো বা স্কুলে পড়ো, এখন বর্তমানে যে কলেজে বা স্কুলে বা যে ক্লাসে পড়ো, হ্যাঁ, তার আগের যে ক্লাসটা যে আছে সে আগের ক্লাসটা পাস করে তারপরে যে উঠছো, ঠিক আছে, অবশ্যই তোমাদের যে লাস্ট যে তোমাদের পাস করছো সেই তোমাদের মার্কশিটটা দিয়ে তোমাদের ইস্যু করতে হবে। অবশ্যই বুঝতে পারলাম। হ্যাঁ, এবার পরবর্তী, তো পরবর্তী যে পাইছি যে কমেন্টটা, দাদা আমি চার পাঁচ দিন আগে অফলাইন ফর্ম ফর্ম জমা দিয়ে দিয়ে আসছি, তো টাকা পেতে কতদিন টাইম লাগবে? দেখো মিনিমাম দেখো তোমাদের কিন্তু সময় লাগবে, হ্যাঁ, কারণ সবে মাত্র ফর্ম ফিল আপ করছো, অবশ্যই একটু সময় লাগবে, টেনশন করো না, যদি আপডেট পাই আমি জানাই দেবো। হ্যাঁ, তার পরবর্তী দেখি কী বলছিল, দাদা একটা ভুল গেছে, ডকুমেন্ট আপলোড হয়ে গেছে, ওটা কি পরে রিসাবমিট দেখাবে নাকি আবার নতুন করে অনলাইনে অ্যাপ্লাই করব? দেখো এখন যখন ভুল হয়ে গেছে অবশ্যই রিসাবমিট যদি দেখায় তো পরবর্তী কোন কাগজটা দিছো অবশ্যই সেখানে তোমাদের আপডেট দিয়ে দেবে, ঠিক আছে, যে এই কাগজটা তোমাদের সমস্যার জন্য রিসাবমিট দিছে, তো অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তার পরবর্তী তার পরবর্তী যে কমেন্টটা, দাদা আমার আমাদের তো এখনও আন্ডার প্রসেস চলছে। হ্যাঁ অবশ্যই, কারণ দেখো তোমরা এক দুইজন না, এখানে লক্ষ লক্ষ স্টুডেন্ট, তোমরা একবারে সে সাইটের মধ্যে আপলোড করছো, এই কারণে তোমাদের আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো একে একেই তোমাদের হচ্ছে, অবশ্যই তোমাদের চেক করলে সব ঠিকঠাক হলে তোমরা পেয়ে যাবে টাকা। তার সাথে অফলাইনে কি ওটা জমা নেবে? দাদা আমার প্রবলেম আর জন্য আমি কার করতে পারিনি, বলুন না একটু, এখানে বুঝতে পারলাম না। অনলাইনে কি ওটা জমা নেবে? হ্যাঁ অনলাইনে জমা নিবে তো, কেন নিবে না, অনলাইনে নিবে। এবার তার সাথে দাদা আমার ফর্ম অনলাইন অফলাইনে জমা নিয়ে নেয় নেই, কেন নেয় সেটা আমি বুঝতে পারলাম না, তো কারণটা অবশ্যই জানাবে, ঠিক আছে, কেন নেয় কিছু হয়তো বলছে, সে নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করবে। তার পরবর্তী আন্ডার বসে বলছে আর পরে স্টেপ কি দাদা, যদি সমস্যা হয়, ঠিক আছে, যদি সমস্যা হয় তো অবশ্যই তোমাদের রিসাবমিট দিবে আন্ডার প্রসেস পরে, আর যদি সব ঠিকঠাক হয় তাহলে অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে, চেক করবে স্ট্যাটাস। হ্যাঁ, তারপরে দাদা সত্যি কি মার্চ মাস পর্যন্ত লাস্ট ডেট? অবশ্যই তোমরা মার্চ মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তার সাথে স্যার ওইসি স্কলারশিপ জমা দিলে কি নবান্ন স্কলারশিপটা করা যাবে না? অবশ্যই যদি চাও করতে পারো, হ্যাঁ, তবে একটু সমস্যা হইতে পারে বা নাও হইতে পারে, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখে শুনে করবে, হ্যাঁ। তারপরে স্যার আমারও অ্যাপ্লাই দেখাচ্ছে, টেনশন নাই, সবে মাত্র ফর্ম ফিল আপ করছো, হয়তো সময় লাগবে, হ্যাঁ, অ্যাপ্লাই দেখাচ্ছে মানে তোমাদের জমা পড়ছে কাগজটা, টেনশন করো না। তারপরে তো পরবর্তী কমেন্ট হয়েছে, বলছিলাম দাদা আমার ফর্মটা রিসাবমিট করার সময় ভুল করে রিলেশন ফাদার না করে ভুল করে সন হয়ে গেছে, ওটা কি কিছু প্রবলেম হবে? যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই তোমাদের রিসাবমিট দিবে, ঠিক আছে, রিসাবমিট দিয়ে দিবে, টেনশন নাই, কোনো চাপ নাই, অবশ্যই সংশোধন করা যাবে। তার পরবর্তী, দাদা কোনটা ভালো হবে অ্যাপ্লাই করার জন্য, অনলাইন অফলাইন? যদি তুমি একেবারে নতুন করবে, ঠিক আছে, যদি নতুন করবে অবশ্যই তোমাকে অনলাইনে করতে হবে। যদি একবার পাইছো টাকা তো পরবর্তী করবে, তো অবশ্যই তোমাদের রেনুয়াল করতে হবে, ঠিক আছে। দাদা আমি নবান্নয় নবান্নয় গিয়ে জমা দিয়েছি, বাহ খুব ভালো। তারপরে দাদা বললাম যে উত্তরকন্যা স্কলারশিপ রেনুয়াল কেমন করে করব? রেনুয়ালটা কোনো অপশন নাই, রেনুয়ালের অপশন নাই, অফিসে জমা করতে হবে। তারপর ফর্ম ফিল আপ, দাদা আমার ফর্ম ফিল আপ হয়নি, তো আমি কি জানুয়ারিতে ফর্মটা সাবমিট করতে পারবো দাদা প্লিজ? হ্যাঁ অবশ্যই পারবে, চাপ নেই। তার পরবর্তী দাদা দাদা ডেট কি বাড়াবে প্লিজ জানাবেন, রিপ্লাই করে আমার এখনও কি রিপ্লাই করে আমার এখনও করা হয়নি। আচ্ছা করতে পারো, হ্যাঁ জানুয়ারি মাসে করতে পারবে, ডেট বাড়াইছে মার্চ মাস অবধি। তো লাইভ বলছিল, লাইভ অবশ্যই আমি আসবো খুব তাড়াতাড়ি। তো এতক্ষণে তোমরা যে ধৈর্য ধরে থাকলা, ঠিক আছে, এবার তোমাদের যে সমস্যা জানুয়ারি মাসে কারা কারা টাকা পাবে, যাদের সম্পূর্ণ একদম ডিটেলস তোমাদের ডিসেম্বর মাসে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, রিসাবমিট থেকে কোনো কিছু আসে নাই, সম্পূর্ণ একদম রেডি, তো অবশ্যই তারাই জানুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবে। যাদের সমস্যা আছে অবশ্যই তোমরা কমপ্লিট করার চেষ্টা করো, এবং যাদের সমস্যা বলতে কি রিসাবমিট তিন মাস বেশি হয়ে গেছে, অবশ্যই তোমরা অফিসে গিয়ে সেই কাগজটা অর্থাৎ যে রিসিপ্টটা অবশ্যই তোমরা অফিসে গিয়ে জমা দাও, সেখানে হয়ে যাবে, ঠিক আছে। আর যাদের যাদের তোমাদের যে মানে ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট হয়েছে তারা একমাত্র জানুয়ারি মাসে টাকা পাবে। তো প্রত্যেকেই টাকা পাবে, চাপ নেই, অবশ্যই তোমরা ঠিক করে নাও কাগজপত্রগুলো, হ্যাঁ। তো আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট দিয়ে দেবো এবং খুব তাড়াতাড়ি তোমরা লাইভে এসে তোমাদের সবার উত্তরগুলো জানাই দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাই।